পাক অকুপাইড কাশ্মীর আপনি দখল করবেন বলেছিলেন, কেন বন্ধ করলেন, আটকে দিলেন কেন, কার কোন জাদু বলে? ঠেলায় পড়ে আজকে গাছে উঠতে বাধ্য হলো যে প্রধানমন্ত্রীর মুখ দিয়ে তাদের ভিত্তিভূমি রামের পরিবর্তে বা মা দুর্গা, মা কালীর নামটা আনানো। বিহারের মতন আমাদের নির্বাচন কমিশন যদি আমাদের ভোটার লিস্টে 2024-এর যে ভোটার লিস্টটা সেটার মধ্যে যদি কোনো সংযোজন বা বিয়োজন করেন, তাহলে উত্তাল গণ আন্দোলন করে তুলবেন তিনি, মানবেন না, এমনকি দিল্লি চলে যাবেন। অর্থাৎ আন্দোলনটাকে তিনি দিল্লি অভিমুখী টানলেন কিন্তু, অর্থাৎ সর্বভারতীয় স্তরে আনলেন। এনআরসি এই জায়গাটা মমতা ব্যানার্জি কিন্তু আজকে ক্লিয়ার বলে দিয়েছেন, বাংলাভাষীর নাম করে রোহিঙ্গা বলে কাউকে বিদায় করলে, দেশ ত্যাগ করতে বাধ্য করলে তিনি মানবেন না। দ্বিতীয়, তিনি বিতান অধিকারী ঝন্টু আলী শেখ, পাহেলগাঁওর নারকীয় বর্বরাচিত জঙ্গি আক্রমণের পরে এই দুটো অন্যতম মুখ বাঙালি শহীদ হিসাবে উঠে এসেছিল এবং এই শহীদদের মধ্যে অন্যতম বিতান অধিকারীর পরিবারের সাথে তার দলের কিছু নেতার যে বাকবিতণ্ডাটা, একটা অপ্রিয় বাকবিতণ্ডায় বিজেপি অন্তত এ রাজ্যের প্রধান বিরোধী দল, এই রাজ্যের কিংবা সর্বভারতীয় স্তরে, তারা মূলত তৃণমূলকে আক্রমণ করেছিল। তৃণমূল নাকি জঙ্গিদের সমর্থন করা একটি দল, তাদের ভারতীয় চেতনা, ভারত প্রেম কিচ্ছু নেই, এটা কিন্তু স্ট্যান্ড করেছিল। সেই জায়গার থেকে তিনি একটা বার্তা দিলেন এই স্টেজে, একটা হিন্দু সম্প্রদায়ের শহীদ পরিবার, একটি মুসলিম সম্প্রদায়ের শহীদ পরিবারকে মিশেল করে যে আমরা সর্বভারতীয় স্তরে ভারতীয়ত্বের প্রতীক এবং সেই ভারতীয়ত্বে হিন্দু মুসলমান বলে কিছু নেই, প্রথম। দ্বিতীয় হচ্ছে, যেই জঙ্গি হামলায় তোমরা ব্যর্থ হয়েছ, সেই জঙ্গি হামলায় আমরা কিন্তু শহীদকে মর্যাদা দিয়েছি। প্রশ্ন করলেন, ওই পাক অকুপাইড কাশ্মীর তো আপনারা দখল করতে পারেননি। এই যে কথাটা, এটা কিন্তু সর্বভারতীয় রাজনীতির অঙ্কে খেললেন তিনি, আর প্রাদেশিকতায় রইলেন না। প্রথম প্রাদেশিকতাটার খেলাটা খেললেন বাঙালিয়ত্ব নিয়ে, দ্বিতীয় সর্বভারতীয় স্তরে খেলা খেললেন হালামলে জঙ্গি হামলা, তার প্রত্যাঘাত, তার অঙ্কটা বিজেপিকে এই মঞ্চে তিনি যে কনফিডেন্সটা দেখালেন, সেটা তো সাংগঠনিক কনফিডেন্সের পার্ট। এবং পুরো মেশিনারিজ যেগুলো কথা বললেন, তৃণমূলের ভোট মেশিনারিজ একটা অন্যতম পার্ট তো হচ্ছে পুলিশ প্রশাসনকে কাজে লাগানো, এটা তো অস্বীকারের জায়গা নেই। পঞ্চায়েত ভোটের সুপ্রিম কোর্টের অর্ডারকেও এরা মানেনি, সেন্ট্রাল ফোর্সকে বসিয়ে রাখা হয়েছিল। কেন? প্রশাসন মুভ করায়নি, সেন্ট্রাল ফোর্স তো এমনি মুভ করতে পারে না। ফলে এটা তো আছেই। চক আউটের যে পার্টটা আপনারা লক্ষণীয়, কেন মমতা ব্যানার্জি এটা বলছেন, এই যে ডাইনামিজম রাজনীতিতে, যে তিনি তো তার ঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছেন, গুছিয়ে নিয়েছেন এই কারণে তিনি দেখুন একাধারে সংগঠনের ভিত্তিভূমিটা উপর থেকে নিচ অব্দি রেখেছেন। 21শে জুলাইয়ের মঞ্চের মুখ অন্যতম তিনি, আর কারো মুখ ছিল না এবার, অভিষেকেরও রাখা হয়নি।
তৃতীয়, বেছে বেছে যাদের বিরুদ্ধে সামান্য দাগ ছিটেছে, অনুব্রত ধারে কাছে ঘেঁষতে দেয়নি তিনি, পরেশ পাল ধারে কাছে ঘেঁষতে দেয়নি তিনি। দেখবেন এই যে দলকে শুদ্ধিকরণের বার্তা রাখলেন ওপেন স্টেজে, যে এইসব যার বিরুদ্ধে সামান্য ইয়ে হয়েছে সে যদি ক্লিন হয়ে আসতে পারে welcome, otherwise দল তাকে এন্ট্রি দেবে না। এটা। তারপরে এই যে 250-র বেশি পাবো, এই টার্গেটটা ফিক্সড করে দেওয়া, এই টার্গেটটা কিন্তু আসলে আদপে টার্গেট নয়। যে মেকানিজম নিয়ে 11 সালের পর পর মমতা ব্যানার্জি রাজ্যের ক্ষমতায় আসীন হয়ে বসে আছেন এবং উত্তরোত্তর তার ভোট ব্যাংক বেড়ে যাচ্ছে, সেই জায়গার থেকে তিনি, সেই দৃষ্টিকোণ থেকে তিনি অগণিত তার গ্রামে গঞ্জে মাটি কামড়ে যে সংগঠকরা বসে আছে বা জেলা স্তরের রাজ্য স্তরের যারা যারা এসছেন তাদেরকে টার্গেট ফিক্স করে দেওয়া। এই টার্গেট ফিক্স করা কি আপনারা যে অঙ্গেই দেখুন না কেন, টার্গেট is target. সেটা কোথাও যত্র দেশে জলাচার, যেখানে অনুব্রতর মতন লোক থাকবে সেখানে আপনি খুব আশাই করতে পারেন না সে উন্নয়ন আপনার মানে কোনোভাবেই ভোট ব্যাংকের দরবার অব্দি বিরোধীদের ঢুকতে দেবে। আবার কোথাও কোথাও এটা তো অস্বীকার জায়গা নেই, এত বড় অঙ্কের ভোট কেউ লুট করে এককভাবে জিততে পারে না। একটা বড় অংশ আছে সত্যিকারের তৃণমূলের এই ডাইনামিক পলিটিক্যাল ক্যারেক্টারটাকে ভালোবাসে। সত্যি তো বিরোধীরা তো টিভির পর্দায় আছে, প্রধান বিরোধী দলও তো তাই। দু চারটা মুভমেন্ট করা, আপনি খেয়াল করুন কেন আমি বারবার বলছি বিরোধীরা পলিটিক্যালি ব্যানক্রাফটেড। আজকে যেখানে 21-এর মঞ্চ, সেখানে উত্তরবঙ্গে উত্তরকন্যা অভিযান করছে বিজেপি। এই দুটো ক্ল্যাশে শুভেন্দু অধিকারী, দুটো ক্ল্যাশে কিন্তু উত্তরকন্যার বিজেপির এই হাই প্রোফাইল অভিযানটা কার্যত ঢাকা পড়ে গেল। তাই তো আমার তো পলিটিক্যাল কাউন্টার করতে হবে, তো পলিটিক্যাল কাউন্টার করতে গেলে আমি একই দিনে ফেললাম হাইকোর্টের নির্দেশে, সেটাও কাম্য নয়। আমি আপনাকে পরিষ্কার বলছি, সত্যিকারের বিরোধীরা ব্যানক্রাফটেড। ফলে মমতা ব্যানার্জি যেটা বলেছেন সেটার যদি অন্য মিনিংও না থাকে, সোজা মিনিংও থাকে, তাহলে তো এটাই তো ঠিক যে তিনি তো জানেন বিরোধী অঙ্কে এখানে সংগঠন বলতে কেউ নেই, ইনি সপক্ষ রাজনীতি করেন, ইনি বিরোধী। দেখুন মমতা ব্যানার্জি তার দলের বিরোধী স্ট্যান্ডটাও তিনি করে দেন, যেটা বিরোধীরা আঙ্গুল তুলতে পারে না, বিরোধীরা বুঝতে পারে না। সপক্ষ বিরোধ মমতা, বিপক্ষ মমতা। অর্থাৎ দেখবেন এই যে কিছু কিছু ইস্যুতে বিরোধীরা যেখানে ঝাঁপিয়ে পড়ার কথা, সেখানে মমতার দলের বিভিন্ন মুখ থেকেই এই দলের বিরোধিতাগুলো আনেন তিনি। কেন আনেন? কারণ বিরোধী অকর্মণ্য হলে শাসক সেখানে দ্বৈত ভূমিকা নিয়ে দুটো বেনিফিটই তার ঘরে তোলে। মমতা ব্যানার্জি তো তাই করে আছে। একের পর এক আপনি হিসাব দেখুন, বহু জায়গায় আছে মমতা ব্যানার্জি শাসাচ্ছেন বিরোধীদের, তার দলের নেতাদের, হ্যাঁ, বিরোধী ভূমিকা নিচ্ছেন তিনি। এই যে ডুয়েলিটি অফ the মানে ফিগার, একটা দলীয় ফিগারে, এটাই তো মমতা ব্যানার্জির পলিটিক্যাল মাইলেজ দেবে, এটাই তো তিনি বোঝালেন। ২১-এর নির্বাচনের থেকেই কিন্তু মমতা ব্যানার্জি এবং তার দল বাঙালি স্বাভিমান, বাংলা ভাষার আবেগ, বাঙালি সংস্কৃতির যে একটা গরিমা, সেটাই কিন্তু সেই পোলতেতে ধীরে ধীরে ওই পোলতে কিন্তু আগুন লাগানোর কাজটা করছিল। এই আবেগটা আজকে পরিপূর্ণ রূপ দিলেন তিনি, বৃত্তটাকে সম্পূর্ণ করলেন ২৬-এর মঞ্চে, এবং দ্বিবিধ নয়, আমি বলবো বহুবিধ বার্তা দিলেন তৃণমূল কংগ্রেসকে সামনের দিকে ২৬কে শুধু লক্ষ্য করে নয়, ভারতবর্ষের চালিকা শক্তি ইন্ডি জোটের অন্যতম মুখ হিসাবে ওঠার জন্য যে বার্তাটা সেটা দিলেন। কিরকম আমি বলছি দেখো, প্রথম কথা, মঞ্চে তিনি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর সদ্য পশ্চিমবঙ্গের দুর্গাপুরের যে একটা প্রচার, আমি নির্বাচনী প্রচারই বললাম, পাক নির্বাচনী প্রচার, তার খুঁটিনাটি অ্যাটাকটা করলেন। অর্থাৎ হোমওয়ার্কটা ছিল প্রধানমন্ত্রীর যেমন, তার কাউন্টার হোমওয়ার্কটা তিনি করলেন প্রত্যেক লাইন ধরে ধরে। ধর্ষণ নিয়ে কথা বললেন, তার কাউন্টার দিলেন। বাঙালিদেরকে অন্য রাজ্যে হ্যারাস করা হচ্ছে, সেটা উত্তর দিলেন। উত্তর দিলেন একের পর এক বাংলা ভাষায় লেখা জাতীয় সঙ্গীত, জাতীয় সত্য দিয়ে। ইভেন আরেকটা জিনিস দেখুন, এই জায়গায় গিয়ে অভিষেক ব্যানার্জি বক্তব্য রাখছেন। অভিষেক ব্যানার্জি দলের সর্বভারতীয় মুখ, তিনি বক্তব্য রাখছেন কি, তারও কিন্তু সেই অঙ্কের খেলাটা তাই, বাঙালি অস্মিতাকে তা দেওয়া, বাঙালির ওপরে আঙ্গুল তুললে ভবিষ্যতে পশ্চিমবঙ্গের তৃণমূল অন্তত সর্বভারতীয় স্তরে গণ আন্দোলন করে তুলবে এবং দিল্লি অবধি নিয়ে যাবে। এই যে বার্তাটা দিয়ে অন্তত ২১-এর থেকে যে একটা লড়াই চলছিল বাঙালিত্ব, এবং সেই বাঙালিত্বে বিজেপি যোজন দূরে, এই যে লাড্ডু নয় রসগোল্লা, রসগোল্লা নয় লাড্ডু, এমনকি বিজেপি এত কাঠখড় পোড়ানোর পরে মানে ঠেলায় পড়ে আজকে গাছে উঠতে বাধ্য হলো যে প্রধানমন্ত্রীর মুখ দিয়ে তাদের ভিত্তিভূমি রামের পরিবর্তে বা মা দুর্গা, মা কালীর নামটা আনানো, এটাও তো একটা পলিটিক্যাল জিত, যে একটা বিলক্ষণ কথাটা বলেছেন আজকে মঞ্চে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে তোমাদের তো মুখ দিয়ে বলিয়েই ছাড়লাম। এবার প্রশ্ন হচ্ছে তৃণমূল বলালো নাকি গেল গেল রব মাটি খুইয়ে ফেললো বাঙালি ভূমিতে, বঙ্গভূমিতে, তাই প্রধানমন্ত্রী হোমওয়ার্ক করেই বঙ্গ মনীষীর থেকে শুরু করে বঙ্গ দেবদেবীকে আপন করে নিয়ে আরএসএস বা বিজেপির যে মূলধারার রাজনীতি, রাম রাম রাজনীতি, তার থেকে কিছুটা সামনের সারিতে আনলেন বঙ্গীয় দেবদেবী এবং মনীষীদের। এই জায়গার কাউন্টার কিন্তু আজকে এন্টায়ার এপিসোডে মমতা ব্যানার্জি এবং অভিষেক দুই চালিকা শক্তি দলের, তারা তার কাউন্টার দিলেন। এবং আমি পরিষ্কার আপনাকে বলছি, সামনের নির্বাচনটা মিশেল হবে, শুধু বাঙালিত্ব নয়, সর্বভারতীয় এবং এনআরসি। এই জায়গাটা মমতা ব্যানার্জি কিন্তু আজকে ক্লিয়ার বলে দিয়েছেন, বাংলাভাষীর নাম করে রোহিঙ্গা বলে কাউকে বিদায় করলে, দেশ ত্যাগ করতে বাধ্য করলে তিনি মানবেন না। আরেকটা ইন্টারেস্টিং জিনিস, যেটা কেন বললাম বহুবিধ, তিনি কোচবিহার টু কাকদ্বীপ লড়াইটাকে এই জায়গাটা রাখলেন। কোচবিহার আমরা জানি উত্তরবঙ্গে তার মাটি বড্ড দুর্বল, যদিও হাল আমলে অন্তত 21-এ নির্বাচনের পরে ধীরে ধীরে সেই মাটিটা অনেকটাই ফিরে পেয়েছেন। কোচবিহারে রাজবংশী মন তিনি অনেকটাই জয় করতে পেরেছেন, নারায়ণ সেনার থেকে শুরু করে রাজবংশী ভাষাকে স্বীকৃতি দেওয়া, তার ফলস্বরূপ বিজেপির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হেরে গেছে ওখানটা, নিশীথ প্রামাণিক হেরে জগদীশ বাসুনিয়া জিতেছে, এটা কিছুটা করেছেন। কিন্তু উত্তরের পর্বে রাজবংশী ভোটটা একটা ভয়ানক ভোট, যেই ভোটের এখনো একটা বড় অংশ বিজেপি পায়। সেই জায়গায় দাঁড়িয়ে ব্রজবাসীকে এখানে এনে এবং এখান থেকে মতুয়াদের এনে পশ্চিমবঙ্গের দুটো তপশিলি, সবচাইতে বড় দুটো তপশিলি গোষ্ঠী, একটা রাজবংশী শিডিউল কাস্ট অ্যান্ড মতুয়া, স্বাধীনতার পরে যারা বাংলাদেশ থেকে এসেছে, এই দুটোর মিশেল করে অন্তত পশ্চিমবঙ্গের বৃহত্তম ভোটার এই দুটো সম্মিলিত ভোট কিন্তু সাংঘাতিক লেভেলের, এবং তার একটা বড় অংশ এখনো বিজেপি পায়। সেখানে বার্তা দেওয়া দিলেন যে এই ভোটটায় এই ভোটাধিকারী মানুষদেরকে যে এনআরসি সিএতে তোমাদের উপরে আঁচ আসলে আমি কিন্তু দাঁড়াবো, আমি কিন্তু রুখে দাঁড়াবো। এইটাই কিন্তু আজকের মানে আলটিমেটলি 26-এর নির্বাচনের আগের এই যে শেষ পূর্ণমাত্রায় শহীদ প্ল্যাটফর্ম, যে অনেকে এটাকে বলতেই পারে পোশাকি নাম দেশ রিয়ালস অফ the 26, এখানে কিন্তু তিনি আজকে একটা মিশেল ইয়ে, অর্থাৎ রাজনৈতিক ভ্যাটিকানাইজেশন, এটাকে আজকে ফুলফিল করলেন ওই মঞ্চটায়। যে ভ্যাটিকানাইজেশনে সব কিছু আছে, দেশপ্রেম আছে, বাঙালিত্ব আছে, বাঙালি সেন্টিমেন্ট আছে, বাঙালি সংস্কৃতি আছে, ভাষা আছে, আছে শহীদের সম্মান আছে, সেখানে তার রাজ্যের অন্যতম পশ্চাৎপদ রাজবংশী এবং মতুয়াদের একটা মিশেল ইয়ে। এবং খেয়াল করতে হবে, এইটাই কিন্তু 26-এর নির্বাচনে মমতাকে শুধু এই রাজ্যে নয়, ইন্ডি জোটের অন্যতম মুখ হিসেবে স্বীকৃতি দেবে, মিলিয়ে নেবে তোমরা। যে বিজেপির এতদিন তিনটে মুখ ছিল রাজ্যে, বলতে পারেন তিনটে মুখ্যমন্ত্রী দাবিদার মুখ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, দিলীপ, শুভেন্দু, সুকান্ত। একজন যে কোনো কারণে দলের থেকে আপাতত বাইরে সাইড লাইনে, তিনি কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ পেয়ে পাল্টা একটা ইয়ে করছে। তাহলে এই যে বহুধা বিভক্ত বিরোধী, যেটা একটা স্টেজে তাদেরকে ওপেন জোরালো একটা অনুষ্ঠান, দিলীপ বাবুর এখান থেকে দিল্লি যাওয়া যদি হাতকা মানে খেল হয় সামান্য, তাহলে এখান থেকে উত্তরবঙ্গ গিয়ে উত্তরকন্যা অভিযানে তার সাঙ্গপাঙ্গ নিয়ে তিনি জোরালো আন্দোলনটা করতেই পারতেন, করলেন না। অর্থাৎ এন্টায়ার রাজ্য
প্রোটেস্ট তো তাহলে উত্তরবঙ্গে ভাগ হয়ে যেত যদি দিলীপ ঘোষ আর শুভেন্দু অধিকারী একসঙ্গে থাকতেন।
না, আমি বলছি যে পরিষ্কারভাবে দলীয় নেতৃত্ব এখনো পর্যন্ত উঁচু স্তরের বিজেপির যে রাজ্য বিজেপির গোষ্ঠী কোন্দল টানা পড়ে, সেটাকে যে সমাধান করতে পারেনি, আজকে দিলীপবাবুর আলাদা শহীদ দিবস পালন, তাতে একটা পরিষ্কার হয়ে গেল চিত্র। এই চিত্র যদি পরিষ্কার হয়, তার মানে সামনের ভোটে তারা এক প্ল্যাটফর্মে গিয়ে তৃণমূলকে হারানোর মতো যে শক্তিশালী জোটবদ্ধতা, সেটা যে বা এক হরিহরাত্মা, সেটা যে তারা করতে পারবে না, সেটা তো পরিষ্কার। আর কবে করবে? আজকে 7-8 মাস বাকি। আর এই জায়গায় কিন্তু বিরোধী হিসাবে এদের ফেলিয়ারনেস, অর্থাৎ একটা খেয়াল রাখতে হবে, মমতা ব্যানার্জিকে হারিয়ে দলের মুখ্য চালিকা শক্তি শুভেন্দু হতেই পারে, কিন্তু সেটা একটা ভোটের একটা সিটের অঙ্কে দেখলে হবে না, একটা দল একটা সিটের অঙ্কে চলে না। একটা যোগ্য নেতৃত্ব বা একটি দল তখনই মূল স্রোতের রাজনীতিটা বোঝে বা করে যখন সে এক মঞ্চে সবাইকে নিয়ে একমুখী লড়াই করতে পারে। মমতা ব্যানার্জি শুধু তার তৃণমূলকে এক জায়গায় আনেনি, তিনি আনতে পেরেছিলেন সব বিরোধীদেরকে সিপিএম এর বিরুদ্ধে, নাগরিক সমাজকে আনতে পেরেছিলেন। এটা না করতে পারলে বাংলায় পরিবর্তন, অন্তত তৃণমূলের মতন দলের পরিবর্তন তো সম্ভবই নয়, যার সোশ্যাল সেক্টরে যথেষ্ট স্ট্রং একটা বেস আছে।
আমি শেষ প্রশ্ন রাখবো আপনার কাছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা আন্দোলনের ডাক দিলেন 27শে জুন থেকে নির্বাচন অবধি তৃণমূল কংগ্রেস এই ভাষা আন্দোলন চালাবে।
একদম, মানে দেখুন, বাংলা ভাষা বাঙালি জাতিসত্তা, ধর্মীয় সত্তারও ঊর্ধ্বে। তাই পৃথিবীর প্রথম জাতি যাদের ধর্মীয় বিভেদকে, ধর্মীয় অন্ধত্বটাকে দূরে সরিয়ে রেখে ভাষার ভিত্তিতে একই ধর্মাবলম্বীদের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশ গঠন করেছিল। তাই তো মমতা ব্যানার্জি ভালো করেই জানে বাঙালি সংস্কৃতি, বাঙালি মানে রুচিশীলতা, বাঙালির ভাষার স্বাভিমান অন্য অনেকের থেকে অনেক এগিয়ে। ফলে এই মন্ত্রে বা এই অস্ত্রে শান দেওয়ার জন্য মমতা যে ভোট অবধি লড়াইটাকে জারি রাখবে সেটাই স্বাভাবিক। এবং এই ভাষার সেন্টিমেন্টে মমতা ভালো করে জানে, from the lower level to higher level, সমাজের বাঙালি সত্তার প্রত্যেকটা স্তর, হিন্দু বা মুসলিম, তারা যে উজাড় করে মমতার পাশে থাকবে এটাই স্বাভাবিক। এবং এই কারণেই দেখুন তিনি কিন্তু একটা সঠিক অস্ত্র ব্যবহার করলেন যে ভোট অবধি আমি লড়াইটা চালাবো। ঠিক যেমন 21-এর নির্বাচনের আগে কন্টিনিউয়াস ইন্টারভেলে ইলেকশন অবধি তিনি ধারাবাহিক মুভমেন্টগুলো রেখেছিলেন এবং তার সাফল্য তিনি ঘরে তুলেছিলেন, ঠিক একই কায়দায় এটাও তাই, ঠিক আছে। অর্থাৎ প্রয়োজনে তিনি দিল্লি যাবেন, এই বার্তাটাও তিনি দিয়েছেন। এই জায়গায় কিন্তু পাটিগণিতটা বুঝতে হবে। তিনি কিন্তু আমার মনে হয় রোগটা ধরে ফেলেছেন বিজেপির। এই বিজেপির রোগটাই তৃণমূলের সাফল্য এনে দেয় কিনা সেটা সময় বলবে, বা বিজেপির এই রোগ মুক্তির আরো কোনো মহাসদী তার ঘরে আছে কিনা, বা তৃণমূলকে আটকানোর আরো কোনো অস্ত্র, গোপন অস্ত্র আস্তিনে আছে কিনা বিজেপির, সময় বলবে। কিন্তু আপাতত মমতা কিন্তু এই 21-এর মঞ্চটায় একটা বহুবিধ ব্রহ্মাস্ত্র ফেললো বিজেপির বিরুদ্ধে, যার কাউন্টার বিজেপির রাজ্য কেশব ভবনের কাছে আছে কিনা আমার জানা নেই, আগামীতে দেখা যাবে কি হয়।